পার্থ চোর, কেষ্ট চোর, তৃণমূলের সবাই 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 চোর, চোর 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 চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, জেল ভরো, জেল ভরো, জেল ভরো, জেল ভরো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, চোর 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 ধরো, জেল ভরো।
শতাব্দী রায়কে দেখে আরো জোর করে চিৎকার, চোর চোর চোর, চোর ধরো জেল ভরো। আজকে এটা হয়েছে বীরভূমের সিউড়িতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. এটা পরিষ্কার যে ওখানে বিজেপির একটা মিছিল হচ্ছিল। মিছিলে তো আগে থেকেই চোর চোর স্লোগান চলছিল, পার্থ চোর কেষ্ট চোর বলে স্লোগান চলছিল। আর তারই মাঝে আহ শতাব্দী রায়ের গাড়ি এসে পড়ে। তো যখন সেই গাড়ি ক্রস করছিল, তাকে দেখে চিৎকার আরো বেড়ে গেছিল, চোর চোর চোর, এবং সেই সঙ্গে জয় শ্রীরাম। গাড়ি যত এগোচ্ছে ততই চোর চোর করে চিৎকার। মানে যখনই সামনে এসছে তখন থেকে গলার জোরটা বেশি শুনতে পাচ্ছিলাম। গাড়ি যখন চলে যাচ্ছে তখনও বলা হচ্ছিল চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। আর উনি তো শুনেও না শোনার ভান করে কার্যত অন্য খেয়ালে আছি এরকম একটা দেখিয়ে দিয়ে ওখান থেকে গাড়ি গাড়ি নিয়ে দ্রুত চলে যান। দর্শক, কি বলবেন, তৃণমূল কংগ্রেসের যারা সব ঘুরছেন বিভিন্ন জায়গাতে, তাদের অনেককেই কিন্তু শুনতে হচ্ছে চোর চোর স্লোগান। আসলে গোটা রাজ্য জুড়ে এই তৃণমূল কংগ্রেস সম্পর্কে এমন একটা ধারণা তৈরি হয়ে গেছে, শুধু যে বিরোধী পলিটিক্যাল পার্টির লোকজনেরাই বলছেন তা কিন্তু নয় বিষয়টা। আপনারা যে যার যে যার এলাকাতে একটু খোঁজ নেবেন, একটু সমীক্ষা চালাবেন, সমাজে মিশে দশজনকে জিজ্ঞাসা করবেন যে তৃণমূল কংগ্রেস দলটা কেমন, দেখবেন তাদের মধ্যে আটজন কি বলছেন, আটজন কি বলছেন ভালো করে নজর করবেন, একটু সমীক্ষা চালান না নিজেদের এলাকায়। এবার হয়তো আপনারা বলবেন সবই তো বুঝছি, তাহলে কেন রেজাল্ট, মানে ভোটের রেজাল্ট কেন আসছে না উল্টো দিকে? এটা একটা বিরাট রহস্যের। এই যে ভোট হচ্ছে, জানি না এক্ষেত্রেও কি রেজাল্ট হবে, তবে মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে দলটার সম্পর্কে, দলের লোকজনদের সম্পর্কে। ফলে যেখানে যেখানে দেখতে পাচ্ছেন এবং যারা চোর চোর স্লোগান দিচ্ছেন তাদের যেখানে একটু সংখ্যাটা ভারী বেশি, সেখানে আওয়াজটা একটু আর কি বেশি হয়ে যাচ্ছে। তো এখানেও বেশ ভারী ছিল সংখ্যাটা, কারণ বিজেপির মিছিল হচ্ছিল আর পাশ দিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর গাড়ি, তো ব্যাস জোর করে চেঁচিয়ে দিয়েছে, চোর চোর চোর, চোর ধরো জেল ভরো। দর্শক বলবেন এ নিয়ে যদি কিছু বলার থাকে। আর আমি এই কেন্দ্রেরই আর একটা ভিডিও দেখাবো যেটা খুবই অন্যায় বলে আমার মনে হয়েছে। মুরারই বলে একটি জায়গা রয়েছে এই বীরভূম লোকসভা কেন্দ্রের, সেখানে একটা ক্যাম্পেনের ভিডিও এসছে আমার কাছে। দর্শক আপনাদেরকে একটু দেখাতে পারি একটা ক্যাম্পেনের ভিডিও, মানে পলিটিক্যাল ক্যাম্পেন বা পলিটিক্যাল কোনো কর্মসূচি, সেখানে কখনো বাচ্চাদেরকে যুক্ত করা যায় না। তো আমি দেখাবো মুরারইতে এই যে একটা প্রোগ্রাম হয়েছে, দেখুন সেখানে দেখুন তো কত বাচ্চাদেরকে সামনে বসিয়ে সব লেকচার চলছে। কিন্তু এটা বলা আছে বাচ্চাদেরকে কখনো পলিটিক্যাল কোনো কর্মসূচিতে যুক্ত করা যায় না, এটা অন্যায়। দেখুন আসলে বড়রা তো আসছেন না, না কাছে তো ঘেঁষছেন না, যদি না অন্যভাবে আনা হয়। তো তিরপল পাতা হয়েছে, তো কি করতে হবে, ভরাট করতে হবে। তো চলো বাচ্চাদেরকে নিয়ে এসো। আবার সেখানে নিয়ে এসে আবার গান, ওই গানের ওই কি জনগণের গর্জন না বর্জন কি একটা গান হয় না, সেই গানের তালে সব নাচ টাচ দেখানো হয়েছে, বাচ্চাদেরকে সব নাচ দেখানো হয়েছে প্রচারে। আর বাচ্চাদের সামনে ওইসব কথা বলা হচ্ছে, মানে এই মানে বিরোধী বিরোধী সব কথা আর কি, এইসব বলা হচ্ছে বাচ্চাদের সামনে এইসব কথা, বাচ্চাদের সামনে এইসব পতাকা নাড়াচ্ছেন, গান শোনাচ্ছেন, পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন, এটা কি ধরনের প্রচার? আর আমি তো বলবো কোথায় সেই শিশু কমিশন, শিশু কমিশন কোথায়? এই যে এইরকম একটা সমাজ বিরোধী কাজই বলবো, এটা সমাজের কাজ না, বাচ্চাদেরকে সামনে নিয়ে ওইভাবে প্রচার, কোথায় তারা? এইসবগুলো দেখতে পায় না যে বাচ্চাদেরকে কিভাবে মানে বাচ্চাদের মনে কিভাবে পলিটিক্যাল বিষ ঢোকানো হচ্ছে? কোথায়? খুব তো ছোটেন। শুভেন্দু অধিকারী কেন ওই রকম কথা লিখবেন? ভাইপোর বাচ্চার জন্মদিনে এই রকম ব্যাপার, তার বাচ্চার কত বয়স সেটাও বলেন বলেননি শুভেন্দু অধিকারী। শুধু বলেছিলেন তাজবেঙ্গলে ভাইপোর বাচ্চার জন্মদিন পালন উপলক্ষে বিরাট আয়োজন, পুলিশের একটা বিরাট অংশকে কাজে লাগানো হয়েছে বলে একটা জাস্ট টুইট করেছিলেন। সেখানে বাচ্চার অধিকার, শিশুর অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলে কি নোটিশ, কি কি ছোটাছুটি কুদোকুদি। যদিও সেখানে শুভেন্দু অধিকারী বাচ্চার বয়সই বলেননি, বাচ্চা বড়ও হতে পারেন, আঠারো বছর প্লাসও হতে পারেন, বাচ্চা বলেছিলেন। আর এগুলো কি হচ্ছে? এগুলো দেখতে পাচ্ছেন না? শিশু কমিশন ঘুমিয়ে পড়েছেন নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন না? দেখুন দেখুন, Arambagh TV Plus দেখাচ্ছে, দেখুন যে কিভাবে বাচ্চাদের মনে পলিটিক্যাল বিষ ঢোকানো হচ্ছে, যেটা একেবারে অন্যায়। এইসব করবেন, চতুর্দিকে সব চুরি জোচ্চুরি হবে, আর নেত্রীরা পাশ দিয়ে গেলে মানুষ কি মুখ বুজে বসে থাকবে? তো চোর চোর তো বলবেনই তো। শুধু কি টাকা পয়সা চুরি, শৈশব চুরি, শিশুদের যে শৈশব সেটাকেও তো চুরি করে নেওয়া হচ্ছে। ফলে চোর তো বলবেনই না মানুষজন। সেখানে আবার তো একটা পলিটিক্যাল পার্টি, বিরোধী পার্টি তো বলবেনই। দর্শক, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh টিভি প্লাসে।